কিছু তো হবেই না, যদি কিছু হয়ও যেটা জামিনের ধারাই একটা কেস হতে পারে, সে কেসের হবে কি জামিনের ধারা দিয়ে, অর্থাৎ তুমি জামিন পাবেই নিশ্চিন্ত করে একটা দুটো লোক ঠকানি বুদ্ধি হতে পারে। আবার বলছি আমি, সারা বাংলা জুড়ে বাংলা আবাস যোজনায় লুটপাট চলছে। শুধু বাংলা আবাস যোজনায় সারা বাংলা দাঁড়িয়ে আছে দুর্নীতির উপরেই। পশ্চিমবঙ্গ সরকারটা দাঁড়িয়ে আছে দুর্নীতিকে আশ্রয় করে। মন্ত্রী, শান্তি, নেতা, নেত্রী সর্বত্র চুরি, সর্বত্র দুর্নীতি। সে দুর্নীতির শিকার স্যালাইন, সে দুর্নীতির শিকার ওষুধ, তার পরিণাম মানুষের মৃত্যু, কোথাও কোনো ঘাটতি নেই দুর্নীতির। সেই দুর্নীতির বাজারে যে দুর্নীতির স্রষ্টা, যিনি দুর্নীতি তৈরি করলেন এই বাংলায়, দুর্নীতিকে যিনি বাহবা দিয়ে পোস্টার দিয়ে পুষ্ট করে বড় করলেন, সেই বাংলার মুখ্যমন্ত্রী আজ তিনি যদি বলেন ধর্মের কথা, তাহলে চোরে কি ধর্মের কথা শুনবে? চোরে নাহি শোনে ধর্মেরও বাণী। বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে এটা আমি খুব স্পষ্ট করে বলতে চাই। আপনি মুর্শিদাবাদে এসে এখানকার মানুষের কথা ধোঁকা দিয়ে গেলেন। আপনি মুসলিমদের জন্যে ভোটের আগে একটা বার্তা দিয়ে গেলেন, এনআরসি হতে দেব না। আপনি কিন্তু মেদিনীপুরে গিয়ে বলবেন পুরীর মন্দির করে দিলাম, যেখানে যেটা চলে দিদি এটা জানে। তো বাংলার মুসলমানরা, মুর্শিদাবাদের মুসলমানরা আর কতদিন দিদি আর মোদির এই ধাপ্পাই চলবেন? ভোট আসছে, এনআরসির গল্প আসছে, আগেও বলেছি মিলিয়ে নেন আপনারা। দিদি এলো, এবার মোদি আসবে একই গল্প করতে, মিলিয়ে নেবেন আপনারা। কারণ মোদি এবং দিদির উভয়ে এটা একটা অলিখিত চুক্তি যে তোমরা সাম্প্রদায়িক বাতাবরণকে উত্তেজিত করবে, সাম্প্রদায়িক বিভাজন করবে, আমরা ভোট কাটার ব্যবস্থা করব। আচ্ছা দিদি, আপনি বললেন বেলডাঙ্গায় সাম্প্রদায়িক উত্তেজনা না হওয়ার পিছনে উভয় সম্প্রদায়ের অবদান আছে, নিশ্চয়ই আছে। সেখানে কিন্তু আমাদেরকে একবারও যেতে দেওয়া হলো না, আপনার দলের এমএলএরা গেল। আপনি কি একবারও বলতে পারতেন না যে আমার দলের এমএলএ ভোটের আগে অধীর চৌধুরীকে হারানোর জন্য রামনবমীর জন্মদিনে হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে তারপরে মুসলমানদের এবং হিন্দুদের মধ্যে বিভাজন তৈরি করার জন্যে খোলা টিভিতে খোলা মঞ্চে বলছে মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু, মনে করলে মুসলমান সব হিন্দুকে মেরে ভাসিয়ে দিতে পারে। আপনার কি এ কথাটা মনে ছিল না? সেদিন কি আপনি মদত দেননি এই মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক বিভাজনের? অধীর চৌধুরীকে ভোটে হারাতে আপনার দলের বিধায়ককে দিয়ে এ বক্তব্য আপনি রাখিয়েছিলেন, তাই এ বক্তব্যের পরে আগে কখনো আপনি এই বক্তব্যের নিন্দা করেননি। কারণ আপনি নিজে জানেন এ মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আপনাকে করতেই হবে। তার জন্য এনআরসির গল্প মনে এসেছে। এই এনআরসি ধোঁয়া তুলে আবার মুসলমান সম্প্রদায়কে বুর্বাক বানানোর চেষ্টা করা হবে। মনে রাখবেন, ভারতবর্ষের মুসলমান সম্প্রদায় বাংলার মুসলমান সম্প্রদায়।
আপনাকে কেউ আপনার নাগরিকত্ব, আপনার ভারতীয়ত্ব, আপনার ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারে না, কেউ এখান থেকে আপনাকে বাংলাদেশে তাড়াতে পারে না। না মমতা ব্যানার্জি পারে, না মোদি পারে, কেউ পারে না। কেন জানেন? আপনার সঙ্গে আছে ভারতবর্ষের সংবিধান। আপনার যা কিছু অধিকার, আপনার নাগরিকত্বের অধিকার থেকে আরম্ভ করে মৌলিক অধিকার, আপনার পাওয়া না পাওয়া সব কিছু দাঁড়িয়ে আছে কোথায়? ভারতবর্ষের সংবিধানে। তাই সেই সংবিধানটাকে বাঁচানোর লড়াই কে করছে? ভারতের জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধীর নেতৃত্বে। সেই সংবিধান যতদিন বেঁচে থাকবে, না মমতা ব্যানার্জি, না দিদি, না মোদির কারো ক্ষমতা নাই কাউকে তাড়ানোর বা কাউকে রাখার। মনে রাখবেন একটা কথা। অতএব মুসলমান সম্প্রদায়ের মানুষ আবার নির্বাচনের আগে দিদি বাংলা মুর্শিদাবাদের মাটিতে এসে আবার ধর্মীয় বিভাজনের এখানে সুরসুরি দিয়ে গেলেন, বিভ্রান্ত হবেন না। আমার বক্তব্য, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এতটুকু যদি সততা থাকে, মুসলমানদের প্রতি যদি আপনার এতটুকু দরদ থাকে, ভোট ছাড়া ছোট্ট একটা প্রশ্ন করছি, হিম্মত থাকলে উত্তর দেবেন। সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায়? পশ্চিমবঙ্গে। সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা। এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে সব থেকে বেশি। সেই ওয়াকফ সম্পত্তি যদি ঠিক করে ব্যবহার করা যায়, বুদ্ধি করে যদি খরচ করা যায়, তাহলে ওয়াকফ বোর্ড ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা নয়, দিদি আপনাকে ভাতা দিতে পারে, এতটা রোজগার হবে। হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি এ বাংলায় পড়ে আছে। উদাহরণ দিচ্ছি, টালিগঞ্জ ক্লাব, যেখানে সারা পশ্চিমবঙ্গের শিল্প, ফিল্ম ইন্ডাস্ট্রি, সিনেমা শিল্প, সেটার মালিককে ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ বোর্ড। কত ভাড়া পায়? কয়েকশো টাকা। চলে যান বালিগঞ্জ, এই কল ক্যালকাটা রয়্যাল গলফ ক্লাব, সম্পত্তি কয়েক হাজার কোটি টাকার, ভাড়া কয়েকশো টাকা। চলে যান বিধানসভা, দাম কয়েক হাজার কোটি, ভাড়া একশো টাকা। সেই বিধানসভায় আপনি গিয়ে ওয়াকফের হয়ে কথা বলেন, বড় বড় বাতাল বানেন, মুসলমানদের হয়ে দরদ দেখান, মুসলমানদের হয়ে কুমিরের কান্না কাঁদেন। এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে। হিম্মত আছে তালিকা বার করার? হিম্মত আছে তালিকা বার করে তার